চ্যানেলের সকল দর্শক ও শ্রোতামণ্ডলীকে আমার আন্তরিক কৃতজ্ঞতা জানিয়ে শুরু করছি আজকের আয়োজন। আজকে যে বিষয় নিয়ে কথা বলবো তা হচ্ছে, আমাদের জীবন কি পূর্ব নির্ধারিত, নাকি আমরা সেটিকে কর্মের দ্বারা বদলাতে পারি, এবং ভালো কাজ কি? কর্ম মানে ক্রিয়া বা কাজ। একটা মানুষের জীবনে সবসময় চার ধরনের কাজ চলতে থাকে, জেগে থাকুক বা ঘুমিয়ে, এই চার ধরনের কাজের মাত্রা চলতেই থাকে। এক, আবেগের কাজ, দুই, শরীরের কাজ, তিন, মনের কাজ এবং চার হচ্ছে শক্তির কাজ। মানুষ তার এই চার ধরনের কাজগুলোর প্রায় 99% অচেতনভাবে করছে, অর্থাৎ যা এমনি এমনি হচ্ছে। মাত্র 1% কাজ আমরা করছি সচেতনভাবে। যখন 99% কাজ ঘটনাচক্রে হচ্ছে বা অচেতনভাবে হচ্ছে, তখন তো সব কিছুই মনে হবে অন্য কেউ নিয়ন্ত্রণ করছে। এটাই মানব জীবনের সবচেয়ে বড় বিপর্যয়। যেমন ধরুন, আপনি একটি গাড়ি চালাচ্ছেন। আপনি যদি 99% সময় ঘুমিয়ে কাটান, চোখ বন্ধ করে মাঝে মাঝে জেগে দেখেন যে গাড়ি ঠিকঠাক আছে কিনা, তখন তো অ্যাক্সিডেন্ট ঘটবেই। আর এবার আপনি বলছেন আপনার কোনো দোষ ছিল না, কেউ একজন উপর থেকে আপনার গাড়ির নিয়ন্ত্রণ হারিয়ে অ্যাক্সিডেন্ট ঘটিয়েছে, অথবা এটা আপনার ভাগ্যে ছিল। কি বুঝলেন? মানুষের জীবন মানুষেরই তৈরি, অন্য কোথাও থেকে স্রষ্টা বা ঈশ্বর আপনাকে নিয়ন্ত্রণ করছে না। 99% মানুষের জীবন যখন অচেতনভাবে ঘটে, যা কিছু ঘটে চলছে তার 99% যখন অচেতনভাবে ঘটে, তখন তো মনে হবেই যে অন্য কোনো শক্তি তাকে চালাচ্ছে। তাই কর্ম মানে হচ্ছে আমি যা করছি বা আমি যা করছি না তাই আমি। আমার জীবন হয়ে উঠছে আমার কর্মগুলোই, অর্থাৎ আপনার জীবনের নিয়ন্ত্রণ আপনি নিজেই। স্রষ্টা বা সৃষ্টিকর্তার শক্তি অবশ্যই রয়েছে, কিন্তু সেই শক্তিকে আয়ত্তে আনাও আপনার কাজ। তাই আপনি যেমন আয়ত্তে আনছেন বা যতটুকু আয়ত্তে আনছেন, আপনি ততটুকুই মানুষ হয়ে উঠছেন, বা আপনি যতটুকুই অচেতন আয়ত্তে আনার চেষ্টা করছেন না, আপনি ততটুকুই ভাববেন যে সেটা এমনিতেই ঘটছে বা আপনার ভাগ্য নিয়ন্ত্রণ করছে। আপনি যদি নিজের শরীরে নিয়ন্ত্রণ নেন, ধরুন আপনার শরীরের উপর আপনার কিছুটা হলেও নিয়ন্ত্রণ রয়েছে, তাহলে আপনার ভাগ্যের 15 থেকে 20% আপনার হাতেই থাকবে। আপনি মনের উপর যখন আপনার নিয়ন্ত্রণ রাখতে পারেন, অথবা আপনার কোথায় রাগ করা লাগবে, কোথায় আপনি কখন রাগ করবেন বা কোন কথাটাতে আপনি কষ্ট পাবেন আর কোন কথাকে আপনি মাথায় নেবেন না, তার নিয়ন্ত্রণ যদি আপনি অনেকটাই নিজের কাছে রাখতে পারেন, তাহলে আপনার জীবন ও ভাগ্যের 50% আপনার নিয়ন্ত্রণে থাকবে। আর আপনি যদি আপনার জীবনী শক্তির নিয়ন্ত্রণ আপনার হাতে রাখতে পারেন, তাহলে আপনার জীবনের প্রায় পুরোটাই আপনি নিয়ন্ত্রণ করতে পারেন। তাই কর্ম কোনো পুরস্কার বা আর শাস্তির নির্দেশাবলী নয়, বরং কর্ম নির্ধারণ করে আপনি মানুষটা কি, আপনার ভাগ্য কি। তাই কর্মই ধর্ম এবং কর্মই আপনার ভাগ্য। আর সৎ ভালো কর্ম যা আপনার এই সচেতনতা থেকে আসে, তাই ভালো কর্ম। সবশেষে সকলের জন্য শুভকামনা।